আমার কাছে বরাবরই বার্থডে কেকটা বানাতে বেশ বিরক্ত লাগে, আর প্লেন কেক বা চকলেট কেক কম বেশি বাচ্চারা খেয়ে থাকে। তাই গতকাল বার্থডেতে ইচ্ছা ছিল কিছু একটা ডেজার্ট বানাবো যাতে বাচ্চারা খেয়ে খুব খুশি হয়। তো সেই চিন্তা থেকেই আমি মিল্ক মেরি বিস্কুট দিয়ে তিরামিসু ডেজার্ট তৈরি করি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। সর্বপ্রথম এখানে একটি একটু বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম পাঁচশো গ্রাম টক দই। যে কোনো ব্র্যান্ডের টক দই দিলেই হবে। আমি এখানে আড়ংয়ের টক দইটা নিয়েছি। এখানে আছে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা পরিমাণ বুঝেই দিব, খুব বেশি মিষ্টি যাতে না হয় সেভাবেই খেয়াল রেখে দিতে হবে। আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করছি। এই ডেজার্টটা আবার খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। One third cup condense milk দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি ডানো ক্রিম। এই ডানো ক্রিমটা যে কোনো দোকানেই কিন্তু পাওয়া যায়। এটা দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো। আপনারা চাইলে হুইপড ক্রিমও দিতে পারেন, তবে ডানো ক্রিমটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে একটা এগ বিটার দিয়ে বিট করে নিচ্ছি। একটু সময় নিয়ে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, ভালো লাগলে দিবেন, না দিলে প্রবলেম নেই। এটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে করে একটু পানি নিয়ে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছি ছোট এক প্যাকেট কফি। দশ টাকা প্যাকেটে যে কফিগুলো পাওয়া যায় আমি পুরো এক প্যাকেট ঢেলে দিয়েছি। মিক্স করে নিচ্ছি একটা চামচ দিয়ে। এখানে এক কাপের মতো পানি আছে, ছোট কাপ দিয়ে এক কাপ পানি নিয়েছিলাম। যেহেতু মিল্ক ম্যারি বিস্কুটটা দিয়ে করব, এই তো মারি বিস্কুটটা নিয়ে নিয়েছি, হকেটটা নিয়েছি। পুরাটা বিস্কুট লাগবে না, ভিতরে ছোট ছোট তিন প্যাকেট বিস্কুট আছে। এটা বানাতে আমার দুই প্যাকেট বিস্কুট লেগেছে, আরেক প্যাকেট বিস্কুট ছিল এক্সট্রা। আপনারা চাইলে ছোট দুই প্যাকেট বিস্কুটও কিনতে পাওয়া যায়, ছোট সাইজের, ওগুলো নিয়ে নিলেও হবে। দুই প্যাকেট হলেই এনাফ। বিস্কুটগুলোকে আমি একটু কফির পানিতে হালকা করে ভিজিয়ে নিলাম, এরপর দিয়ে দিচ্ছি বাটিতে।
দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি উপরে। সুন্দর করে সব মিশিয়ে নিচ্ছি। এখন যে কাজটা করব, একটু কোকো পাউডার দিয়ে উপরে একটু ডাস্ট করে দিব। কোকো পাউডারটা একটা ফ্রেশ ছাঁকনিতে নিয়ে নিতে হবে। চা ছাঁকার যে ছাঁকনিগুলো হয় ওগুলো নিলেও হবে। তার উপর আবার একটা বিস্কুটের লেয়ার দিয়ে দিচ্ছি। তার উপর আবার আরেক লেয়ার দই দিয়ে দিয়েছি। দইয়ের মিশ্রণ দেওয়ার ভিডিওটা একটু কেটে গিয়েছিল, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও একটু কোকো পাউডার দিয়ে ডাস্ট করে দিচ্ছি। আমি একইভাবে কিন্তু তিনটা লেয়ার দিব। তার উপর এখন বাকি বিস্কুটগুলো আবারও একটু ভিজিয়ে দিয়ে দিচ্ছি। তার উপর দইয়ের বাকি মিশ্রণটা আমি দিয়ে দিলাম। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
তার উপর বাকি কোকো পাউডারগুলো দিয়ে আমি একটু ডাস্ট করে আবার একটু দিয়ে দিচ্ছি। কোকো পাউডারটা দেয়া হয়ে গিয়েছে। সবার লাস্টে যে কাজটা করব, আমি একটা ক্যাডবেরি চকলেট ছোট ছোট করে কেটে নিয়েছিলাম ছুরি দিয়ে, জাস্ট ডেকোরেশনের জন্য ওপর দিয়ে দিয়ে দিব, দেখতে খুব সুন্দর লাগবে এটা দিলে। আমার বিস্কুট তিরামিসুটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি কমপক্ষে তিন ঘন্টা ফ্রিজে রাখবো, তারপর বের করে কেটে সার্ভ করব। যদিও আমি তিন ঘন্টা রাখতে পারিনি, কারণ আমার বাচ্চারা একদম অস্থির হয়ে গিয়েছিল খাওয়ার জন্য, তাই আমি জাস্ট এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছিলাম। দেখি আমার তিরামিসুর কী অবস্থা। একটু সময় নিয়ে ফ্রিজে রাখলে এটা বেশ শক্ত হবে, খেতে ভালো হবে। বাচ্চারা এত অস্থির হচ্ছিল যে আমি আর উপায় না পেয়ে আমি আর কি কি করব বলেন, আগে বের করে কেটে নিচ্ছি। আমি একটা বাটিতে করে একটু সার্ভ করে নিচ্ছি, দেখি এটার কি অবস্থা। বিসমিল্লাহ। যেহেতু আমি বার্থডে গার্ল, তাই আমি নিজে একটু ফার্স্ট খেয়ে দেখলাম কি অবস্থা। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল খেতে, বিশ্বাস করেন। বাসায় এভাবে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। এটা কিন্তু বানাতে না বানাতে অলরেডি অনেকখানি শেষ হয়েও গিয়েছে। আমি ভেবেছি আবারও একটা বানাবো, কারণ এটা খেতে দারুণ মজার হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের বিস্কুট তিরামিসুটি কেমন হলো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।